বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
না, আমার সাথীকে তো আমি কোথাও খুঁজে পেলাম না। তাহলে কি আমার সাথীকে আমি কোনোদিনও খুঁজে পাবো না? তুমি কোথায় রইলে সাথী? তুমি কি আমার কাছে আর কোনোদিনও আসবে না? কোনোদিনও আসবে না? আমি যে এই জীবন যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি যে জীবন যন্ত্রণা সহ্য করতে পারছি না। পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাহি না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাহি না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা।
একটি জীবন পরে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মোহনে রইল, মনের আশা মোহনে রইল, পূর্ণ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। জীবনে আসে কত, জীবনে আসে কত দুঃখ বেদনা। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ফাগুন বিনিময়ে পেলাম শুধু বুক ভরায় আগুন।
জীবনটার দিতে গিয়ে সুখের ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরায় আগুন। কয় সালামে তিলে তিলে, কয় সালামে তিলে তিলে আর মারিস না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আপনি
বিজয় কোথায়?
তাকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
তোমার সাথে আসেনি?
হ্যাঁ, আমার সাথে এসেছিল, কিন্তু তাকে যে আমি বনমাঝে হারিয়ে ফেলেছি,
তাকে খুঁজে কোনো লাভ হবে না।
তাকে আর আমি কোথাও খুঁজে।
চলো চলো আমার সাথে
কোথায়?
রাজপ্রাসাদে। যুবরাজ বসন্ত সেন তোমাকে শাদী করবে, তুমি খুব সুখে থাকবে। চলো চলো আমার সাথে।
না, সরে যা বলছি শয়তান, আমাকে তুই চিনিস না। সে চাই এখান থেকে না গেলে তোকে আমি জুতো পেটে করতে বাধ্য হব।
আচ্ছা, দেখি দেখি তোমাকে নিয়ে যেতে এই আমাকে বাধা দেয়।
কেরে কেরে তুই নরপিশাচ, ওকে ছেড়ে দে, নইলে যে আমি তোকে অভিশাপ দেব।
অভিশাপ।
না, তোমার নাম কি?
আমার নাম ফুলকুমারী।
ফুলকুমারী।